আসসালামু আলাইকুম। আমাদের দেশে সততার সাথে না মানুষের আয়ুর সম্পর্কটা ঠিক ব্যস্তানুপাতিক। যখন আপনার সততা বাড়বে, আপনার আয়ু অটোমেটিক্যালি দেখবেন যে কমে গেছে। তো বড় বড় বক্তব্য দিয়ে বা গা গরম করা বক্তব্য দিয়ে হয়তো নেতা হওয়া যায়, কিন্তু দেশপ্রেমিক আসলে হওয়া যায় না। আপনি দেখেন না আপনার আশেপাশে কয়জন দেশপ্রেমিক, প্রকৃত দেশপ্রেমিক মানুষ আছে, কিংবা আপনি আমি দেশের জন্য কতটুকু করতেছি। আপনি তো ভোট দেন টাকা খেয়ে। আপনার দাদা একটা রাজনৈতিক দল করতো, আপনিও সেই দলের ভক্ত। আপনি তো মিয়া রাজনীতিই বোঝেন না। তো দেশপ্রেমিক হইতে গেলে যে দেশের জন্য জীবন দিতে হবে তা কিন্তু না। নিজ নিজ জায়গা থেকে চাইলে অনেকভাবেই দেশপ্রেমের প্রমাণ দেওয়া যায়, এরকম শত শত উদাহরণ আছে। তো প্রকৃত দেশপ্রেমিক হইতে হবে আগে। আর দ্বিতীয়ত, জুলাই আন্দোলনের সময় আমি নিজেও আন্দোলনে যাওয়ার জন্য উদ্যত ছিলাম, কিন্তু আমার পরিবার থেকে আমার মা আমাকে যেতে দেয়নি, অনেকভাবে আটকাইছে, বাধা দিছে। কারণ আমার বাবা মায়ের একটাই সন্তান আমি, ছেলে সন্তান। এরপরেও হয়তো যাওয়া যেত বা যেতাম, কিন্তু যাইনি, কারণ আমার মায়ের মনে একটা সংশয় ছিল যে আমার ছেলের যদি কিছু হয় তার সঠিক বিচারটা আমি পাবো কি না, হয়তো সেটা পাওয়ার সম্ভাবনাটাও খুবই কম। এই জন্য অনেকেই আমরা দেশের জন্য কিছু করতে গিয়েও পারি না। এই যে আমাদের ত্যাগ, ত্যাগকে যদি মূল্যায়ন করা না হয় তাহলে সেই ত্যাগ তো বৃথা। জুলাই আন্দোলনে আবু সাঈদ, মীর মুগ্ধ ছাড়াও কিন্তু আর অনেকেই শহীদ হয়েছেন, কিন্তু আমরা কয়জনের নাম জানি? আমরা কিন্তু ওদের নাম বলতে পারবো না। এই যে হাদি ভাই যেদিন মারা গেলেন, তার হত্যার প্রতিবাদে ঢাকায় যে প্রতিবাদী মিছিল হলো, মিছিল শেষ করে দুইজন যুবক বাসায় যাচ্ছিল, সেই সময় তাদের উপর কিন্তু আক্রমণ হয়েছে, তাদেরকে কিন্তু কোপানো হয়েছে। তাদের নাম আমরা কয়জন জানি? আমরা কিন্তু তাদের নাম জানি না। তো হাদি ভাইয়ের মতো দুঃসাহসিক, আমি সাহসিক বলবো না, এটা দুঃসাহসিক বীর বলবো আমি তাকে, কারণ সাহস আর দুঃসাহসের মধ্যে অনেক পার্থক্য আছে। এমন দুঃসাহসিক বীর আসলে যুগের পর যুগ চলে যায়, একটাই জন্মায় যারা ইতিহাস তৈরি করে রেখে যায়। তো তার মতো বীরকে আমরা পেয়েও হারালাম, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। তবে কি আসলে বললাম তো যে আমাদের দেশে আয়ু এবং সততার সম্পর্কটা ব্যস্তানুপাতিক। আপনি যখন সৎ হবেন তখন আপনার আয়ু অটোমেটিক্যালি কমে যাবে। তো যাই হোক, তিনি যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, আমাদের সকলের দোয়া আছে তার সঙ্গে। এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা যারা আল্লাহর পথে সত্য ন্যায়ের পথে জীবন দান করে তারা মৃত নয়, তারা জীবিত, কিন্তু তোমরা তাদেরকে অনুভব করতে পারো না। কি চমৎকার কথা বলছেন। আর তিনি যে কি পরিমাণ বিনয় ছিলেন, আসলে আমি কি বলবো, এরকম রক্ত গরম করা বক্তব্য আমি অনেকের শুনছি, কিন্তু একটা বিষয় দেখেন, তার একটা ভিডিও আপনারা হয়তো অনেকে দেখেননি, দেখলে বুঝতে পারবেন।
তিনি নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন কিংবা বাইরে বের হয়েছেন, তার গায়ে কাদা পানি ছুঁড়ে মারছে। তিনি বলতেছেন যে ভাই কাদা পানি মারে কি আপনার মানে আপনি শান্তি মারেন না, আরও মারেন, সমস্যা নেই, আমরা আমরা কাদা পানি নিতেই মানে রাজি আছি, আপনি দেন, আরও দেন। ইস, কি চমৎকার তার বিনয় ছিল। আসলে আমার গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে, আসলে কি বলবো আমি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এটুকু বলবো যে নিজ নিজ জায়গা থেকে চাইলেও দেশের জন্য অনেক কিছু করা যায়। আমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি, যেভাবে পারি দেশের জন্য আমরা করব, দেশপ্রেমের প্রমাণ দিব। ধন্যবাদ সবাইকে।